তোমার থেকে সুন্দর কাউকে চাইনি কখনো, কারণ আমার চাওয়া ছিল রূপ নয়, ছিল এক গভীর অনুভবের। হাজারো মানুষের পাশে থেকেও তুমি একজন ছিলে যাকে আমি চাইতাম নিঃস্বার্থভাবে। তোমার হাসি, তোমার চোখের ভাষা, তোমার নীরবতাও আমার কাছে ছিল অন্যান্য। চেয়েছি কেবল তোমাকে, ঠিক যেমন তুমি ভাঙা গড়া নিয়ে ভালো মন্দ সব কিছু সহ। কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস, যাকে হৃদয় নিংড়ে চায় তাকে হয়তো সবচাইতে দূরে রাখে জীবন। আজও ভাবি, যদি চাওয়ায় ভুল না থাকতো তাহলে কি পাওয়াটা সম্ভব হতো? তুমি ছিলে, আছো আর হয়তো থাকবে চাওয়ার একমাত্র ঠিকানা হয়ে। তবুও শেষ পর্যন্ত এই সত্যিটাই পড়ায়, তোমার থেকে সুন্দর কাউকে চাইনি, চেয়েছি কেবল তোমাকেই, কিন্তু তাও পেলাম না।
ख्वाबों की बारिशों को मौसम के पैमाने दे।